স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য নতুন আরো একটা ভিডিও নিয়ে আসছি। দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ সালে লজিক গেট থেকে আসছিল। আমাদের এই চিত্র দেখেই কিন্তু অনেকে ভয় পায়, অনেক স্টুডেন্ট, যে আসলে এটা কিভাবে করব, এর সমাধান কি। আজকের ভিডিওতে এই চিত্রের যে আমাদের অঙ্ক একেবারে জলের মতো ক্লিয়ার হবে তোমাদের। শেষ পর্যন্ত না টেনে দেখো যে আমাদের এই অঙ্কটা আমি কিভাবে করি তোমাদের জন্য। প্রথম যে প্রশ্ন বলছে সত্যক সারণী কি, এটা বলছে কি যে সত্যক সারণীটা কি, ক্লিয়ার। খতে বলছে যে ন্যান্ড গেট দিয়ে ন্যান্ড গেট দিয়ে অর গেট বাস্তবায়ন করো। গতে বলছে ব্লক চিত্র ক চিহ্নিত করে সত্যক সারণী ও লজিক বর্তনী অঙ্কন করো। সর্বশেষ ঘতে বলছে যে কম্পিউটারে বোধগম্য ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তরিত করতে ব্লক চিত্রের কোনটির ভূমিকা অপরিহার্য বিশ্লেষণ করে। দুইটার ভিতরে কোনটার ভূমিকা অপরিহার্য বিশ্লেষণ করো, এ হচ্ছে আমাদের প্রশ্ন। শুরুতে একটা কথা বলি যে hsc ict, বিশেষ করে ইন্টার লেভেলে hsc যে আইসিটিটা আছে, তোমরা যদি আমার এই প্রত্যেকটা ভিডিও শেষ পর্যন্ত দেখো, আশা করি প্রত্যেকটা অঙ্ক, আর বিশেষ করে আমি বোর্ডের অঙ্ক বেশি করি, কারণ কি যে বোর্ডের যে ধাঁচে অঙ্ক আসে বোর্ডে, ঠিক সেই ধাঁচেই একটু ঘুরিয়ে ফিরিয়ে, অর্থাৎ ওই কোয়ালিটি মেনটেন করে কিন্তু বোর্ডে পুনরায় প্রশ্ন করা হয়। এই কারণে বোর্ডের প্রশ্ন যদি এ টু জেড শেষ করো, তোমার বাকিগুলো আর সমস্যা হবে না। আর সাধারণত বিগত বছরগুলোর বোর্ড করলে নিজের ভিতরে একটা কনফিডেন্স বাড়ে। শুরু করি ক নম্বর। কতে এখানে ক লিখে উত্তর দিয়ে শুরু করবে। আচ্ছা দেখো, সত্যক সারণী কি? একটা বিশেষ প্রক্রিয়ায়, একটা বিশেষ প্রক্রিয়া লিখে রাখো যে একটা বিশেষ প্রক্রিয়ায় কোনো ইনপুটের জন্য, মানে কোন ইনপুটের জন্য কোন আউটপুট পাওয়া যায় তা যদি একটি সারণী অথবা টেবিলের মাধ্যমে পুরোপুরি প্রকাশ করা হয়, তবে তাকে বা ওই টেবিলকে ট্রুথ টেবিল বা সত্যক সারণী হিসেবে অভিহিত করা হয়। ক্লিয়ার? খতে বলছে যে ন্যান্ড গেট দিয়ে অর গেট বাস্তবায়ন করো। সুন্দর একটা ছোট অঙ্ক, দুই মার্কসের অঙ্ক। যদি তোমরা এই ভিডিওটা দেখো আশা করি ক্লিয়ার হবে। দেখো আগে বোঝো যে ন্যান্ড গেট হচ্ছে কি একটা সার্বজনীন গেট। আমরা জানি সার্বজনীন গেট হচ্ছে দুটো, একটা হচ্ছে ন্যান্ড গেট আর একটা হচ্ছে নর গেট। ক্লিয়ার? আচ্ছা, ন্যান্ড গেট হচ্ছে আমাদের গুণ চিহ্ন বহন করে, নর গেট হচ্ছে যোগ চিহ্ন বহন করে। এখন এই অর গেটকে ন্যান্ড গেট দিয়ে রূপান্তর করতে হবে। তাহলে আমরা অর গেটটা আগে একটু দেখি যে এ যোগ বি, এটা কোন গেটে আছে? অর গেট, কারণ যোগ চিহ্ন বহন করে। অর গেট কি চিহ্ন বহন করে? যোগ চিহ্ন বহন করে। এখন এইটাকে কি করতে হবে? ন্যান্ড গেটে রূপান্তর, মানে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে। সেই ক্ষেত্রে এ যোগ বি। এখন আমরা জানি যে এই চিহ্নটা কিন্তু এখানে রাখা যাবে না, ক্লিয়ার? আগে স্পষ্ট, যে গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে আমাদের সেই শর্ত মানতে হবে যে সেই গেটের যে চিহ্ন আছে অবশ্যই অবশ্যই সেই চিহ্নটা কি করতে হবে, আনতে হবে। আচ্ছা, চিহ্ন যখনই আনতে হয় তখন কি চিহ্নের পরিবর্তন করতে হয়? একটা সিকোয়েন্সে বোঝো, তো চিহ্নের পরিবর্তন করতে হলে তোমাকে অবশ্যই কি করতে হবে, সেই ডাবল not আনতে হবে। দেখো আমরা জানি যে সহায়ক যে উপপাদ্য আছে সেই নিয়ম অনুযায়ী যে ডাবল not মানে কি, আসলে এটা কিছুই না, ওই দুটো নটই উঠে যায়। আর আমরা কি করতে পারবো এখন, একটা নট ভেঙে চিহ্নের পরিবর্তন করতে পারবো। তাহলে এখানে কি করতে পারি, এ ইন্টু বি, এই একটা নট এই একটা নট, আর উপরে হোল নটটা থেকে গেল। এখন কি হয়েছে, আমার কিন্তু এইটা ন্যান গেটে আসছে, তাহলে অর গেটটা হয়ে গেল কি ন্যান গেট। এখন আমাদের সার্কিট অঙ্কন করতে হবে। দেখো এই যে এ বি, তাই না? আচ্ছা এ আর হচ্ছে বি, তাহলে এ থেকে যাবে কি ন্যান গেটে, এই যে এ নট, এই যে সেই এ নট. আবার এখন লাগবে কি বি থেকে বি not, clear? এর উপর আছে কি একটা হোল not, এই যে হোল not. তাহলে এখানে লিখতে পারি যে A not into B not, এই যে এ নট গেল বি not গেল, আর এটার কারণে হোল not. এইটুকু করলেই কিন্তু তোমাদের দুয়ে দুই অঙ্ক কিন্তু সহজ। এখন দেখো এটা একটু প্রুভ করি আমরা। প্রুফটা কি একটু রাফ করতেছি, এইটা দেখো যে এখানে আছে কি আমাদের এই যে A not into B not, তাই না? তার উপর হচ্ছে হোল not. এখন যদি এটা ভেঙে দেই তাহলে এ নট যোগ বি not, এই গুণের জায়গায় কি করছি আমরা যোগ চিহ্ন দিছি, তাহলে উপরের নটটা এই যে ভেঙে গেল, এই যে ভেঙে গেল। এখন ডাবল not মানে কি যা আছে তাই। দেখো এইটা সমান সমান কিন্তু আমাদের এই যে এইটুক এইটুক সমান সমান আবার এইটুক আসে, ক্লিয়ার? তোমরা শুধু উপর থেকে এই পর্যন্ত করলে হবে, এইটুকু করা লাগবে না, জাস্ট বোঝানোর জন্য, ঠিক আছে? জাস্ট বোঝানোর জন্য কিন্তু এতটুকু করলাম। ওকে, আমাদের গতে কি বলছে দেখো যে ব্লক চিত্র ক চিহ্নিত, এ হচ্ছে ব্লক চিত্র ক চিহ্নিত করে সত্যক সারণী ও লজিক বর্তনী অঙ্কন করো। সুন্দর একটা অঙ্ক। আমি গ দিয়ে শুরু করতেছি, দেখো গ। এখন এই যে যে আমাদের চিত্রটা আছে এটা আমি কিভাবে চিনব যে এটা কি? এটা মনে রাখবে সর্বদা যে যার ইনপুট সংখ্যা বেশি কিন্তু আউটপুট সংখ্যা কম সেটা হচ্ছে এনকোডার, ক্লিয়ার? আমি আবার বলছি, যার ইনপুট সংখ্যা বেশি আউটপুট সংখ্যা কম সেটা হচ্ছে এনকোডার, আর ঠিক ডিকোডার হচ্ছে বিপরীত, যার ইনপুট সংখ্যা হচ্ছে কম আর আউটপুট সংখ্যা হচ্ছে বেশি সেটা হচ্ছে কি ডিকোডার, এর বিপরীত, ক্লিয়ার? তাহলে উপরে একটু তোমরা লিখে নিয়ে, আমি লিখতেছি না, লিখবে যে ব্লক চিত্র ক একটি এনকোডার, ঠিক আছে? আচ্ছা, নিচে ব্লক চিত্র ক এর সত্যক সারণী ও লজিক বর্তনী অঙ্কন করা হলো, শেষ। এখন আমরা শুরু করি। দেখো এখানে আমি শুরু করতেছি, দেখো এ হচ্ছে আমাদের কি হবে সত্যক সারণী, এটা হচ্ছে আমাদের কি সত্যক সারণী, উপরে আর একটা দেই, এটা হচ্ছে কি আমাদের ইনপুট আর এটা হচ্ছে কি আউটপুট, ঠিক আছে। আচ্ছা, এখন এই ঘরটা বাদে আমাদের কয়টা ঘর হবে? মোট হচ্ছে আটটা হবে। কয়টা হবে? আটটা, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো আটটা যদি হয়, এই মাঝে মাঝে টান দিবে তোমরা, আটটা, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের আটটা, তাই না? এখন আটটা কেন হয়েছে তোমার প্রশ্ন তো হতে পারতো স্যার আটটা কেন, আটটা কেন? দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, কয়টা আছে? আটটা। তাহলে আমার ইনপুট হচ্ছে আটটা, এই ইনপুটটা আমি এখানে নিলাম, আউটপুটে কয়টা হচ্ছে? তিনটা। এই যে এখানে সে কয়টা আঁকবো? তিনটা। এই ছোটখাটো ভুল কিন্তু আমাদের স্টুডেন্টরা করে আর বোঝে না কিন্তু যে তারা আসলে কিভাবে কোথা থেকে আসলো। সহজ হিসাব দেখো, আউটপুটে কয়টা আছে? তিনটা, এই যে তিনটা, এক দুই তিন। ইনপুট আছে কয়টা আমাদের এখানে? আটটা, তাই না? আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। আচ্ছা, এখন দেখো যে এখানে আমাদের প্রথমটা হচ্ছে কি D zero, D one, D two, D three, D four, D five, D six, D seven. সহজ কিন্তু, খুবই সহজ। আর এখানে আমরা যে কোনো কিছু ধরতে পারি, এক্স ওয়াই জেড অথবা ই, আমরা ই ধরি, এখানে ই ওয়ান, ই টু আর হচ্ছে ই থ্রি। ক্লিয়ার? একটা ধরলে এই পাশে। এখন এই পাশেরটা আমরা আউটপুটটা করি, এর অর্ধেক শূন্য অর্ধেক এক, তাহলে এখানে আছে চারটে শূন্য চারটে এক, তারপর এটা তার অর্ধেক শূন্য, চারটে অর্ধেক হচ্ছে দুইটা শূন্য দুইটা এক, দুইটা শূন্য দুইটা এক, এরপর এটা হচ্ছে একটা শূন্য একটা এক, ঠিক আছে? এখন যাই এই পাশে, আমাদের এই ডি জিরো, এটা হচ্ছে ডি জিরো, এখানে হচ্ছে আমাদের এই ডি জিরোতে হচ্ছে আমাদের কি ওয়ান, এরপরে ডি ওয়ানে একটা ঘর বাদে দ্বিতীয় ঘরে হচ্ছে ওয়ান, ডি টুতে তৃতীয় ঘরে ওয়ান, এই ডি থ্রিতে আমাদের এই তিনটা বাদে চতুর্থ ঘরে ওয়ান, ডি ফোর হচ্ছে পঞ্চম ঘর, অর্থাৎ এই চারটা বাদে পঞ্চম ঘরে ওয়ান, ডি ফাইভ হচ্ছে আমাদের এই ষষ্ঠ ঘরে, ডি সিক্সে সপ্তম ঘরে, আর ডি এইটে ডি সেভেন হচ্ছে অষ্টম ঘরে। সহজ কথা যে আমাদের এই ওয়ান এই কোনাকুনি কিন্তু আমরা লিখতে পারি। আবার যদি নিয়ম অনুযায়ী যাই, ডি জিরোতে হচ্ছে আমাদের কি এই ওয়ান, ঠিক আছে, প্রথম ঘরে, তারপরে একটা ঘর বাদে দ্বিতীয় ঘরে, তারপরে দুইটা ঘর বাদে তৃতীয় ঘরে, তিনটা ঘর বাদে চতুর্থ ঘরে, এরপরে ডি ফোরে চারটা ঘর বাদে পঞ্চম ঘরে, ডি ফাইভে পাঁচটা ঘর বাদ যাবে, ডি সিক্সে ছয়টা ঘর বাদ, ডি সিক্সে সাতটা ঘর বাদ, এরকম যে ডি টুতে দুইটা ঘর বাদ, মানে যেরকম থাকবে যে ওয়ানে একটা বাদ, টুতে দুইটা বাদ, থ্রিতে তিনটা বাদ, চারে চারটা বাদ, ক্লিয়ার? এরপরে বাকি ঘর সবগুলো কি হবে শূন্য, বাকি সব ঘরে কি হবে শূন্য। দেখো অঙ্ক কিন্তু সহজ, তোমরা যদি শুধু একটু টেকনিকটা মনে রাখো। আগে আমি ফুল অ্যাডার হাফ অ্যাডার করিয়েছি, এখন হচ্ছে এনকোডার ডিকোডার, ক্লিয়ার? আস্তে আস্তে সবই করানো হবে। তাহলে এটা হচ্ছে কি আমাদের সত্যক সারণী, সত্যক সারণী কিন্তু আমাদের শেষ। এখন করতে হবে কি, আমাদের এইটা দেখে আমাদের বলছে কি যে লজিক বর্তনী অঙ্কন করো, ঠিক আছে? তাহলে বর্তনীটা আমি অঙ্কন করে দিতেছি, দেখো এখানে কয়টা হবে, আটটা, তাই না? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে এখানে হচ্ছে ডি শূন্য, D one, D two, D three, D four, D five, D six, D seven. এখন দেখো তাহলে আমরা প্রথমে এই ঘরটায় যাই আউটপুটে।
এই ঘরে শূন্যগুলা কি করতে হবে আমাদের বাদ দিতে হবে, কারণ কম্পিউটার শূন্য দ্বারা আসলে কি বোঝায় অফ, আর অন দ্বারা কি চালু। এই কারণে চারটে বাদ এই ঘরটা আমাদের নিতে হবে। এটা একটু সতর্ক সহকারে দেখবে, কারণ এখানে ভুল হলে কিন্তু অঙ্ক ভুল আছে। ওয়ান ওয়ান সোজা এই জায়গায় দেখো যে আমাদের ডি ফোর আছে, তাই না? এখন এই ডি ফোর, এই যে ডি ফোর থেকে আমরা কি করব, টান দিলাম, শেষ। আচ্ছা এরপরে দেখো, এরপরে আছে আমাদের এই ঘরটা, তাই না? এই ঘর আছে কি ডি ফাইভ, তাহলে ডি ফাইভ থেকে নিতে হবে, ডি ফাইভ থেকে নিলাম। আচ্ছা এরপর হচ্ছে এই ঘরটা, এই ঘর আছে কি ডি সিক্স, তাহলে ডি সিক্স থেকে যাবে। আচ্ছা আর লাস্টেরটা আছে কি ডি সেভেন, তাহলে ডি সেভেন থেকে গেল। এখন এটা হচ্ছে আমাদের, আচ্ছা এই এনকোডারটা হচ্ছে যোগের কাজ করে, এই জন্য কি হবে অর গেট হবে। ক্লিয়ার? এটা হচ্ছে কি অর গেট। আচ্ছা এখন পরেরটায় যাই, এটাই এই ই ইয়াতে ই টু তে যাই, এই ঘর, তাই না? এই ঘর আছে কি আমার ডি টু থেকে, তাহলে এখানে কি ডি টু থেকে নিতে হবে। আচ্ছা ডি টু, এরপর আছে এইটা, আচ্ছা এইটা আছে কি ডি থ্রি, ডি থ্রি থেকে নিতে হবে। আচ্ছা এরপর আছে কি এইটা আছে কোন জায়গায়, এটা আছে ডি সিক্স, তাহলে ডি সিক্স থেকে যাবে। আর এটা আছে কি ডি সেভেন, তাহলে ডি সেভেন থেকে যাবে অর গেট। ক্লিয়ার? আচ্ছা দুইটা শেষ। এখন আচ্ছা ই থ্রি, দেখো ই থ্রি সুন্দর করে অঙ্কটা কিন্তু বোঝার আছে। এখানে আছে আমাদের কি ওয়ান, আচ্ছা শূন্য ঘরগুলো তো বাদ, ওয়ান সোজা আছে, আমাদের ডি ওয়ান থেকে শুরু, তাহলে এটা হচ্ছে কি ডি ওয়ান, ডি ওয়ান থেকে নিলাম। আচ্ছা এরপর হচ্ছে দ্বিতীয় এটা আছে কি ডি থ্রি, তাহলে এখানে আসবে কি ডি থ্রি থেকে, আচ্ছা গেল। এরপর হচ্ছে আমাদের এইটা, এটা আছে কি ডি ফাইভ, তাহলে ডি ফাইভ থেকে যাবে। আচ্ছা আর একটা এইটা আছে সর্বশেষ, এটা যাবে কোন জায়গা থেকে ডি সেভেন, তাহলে এটা হচ্ছে ডি সেভেন। ক্লিয়ার? আচ্ছা এইবার তোমরা একটু লিখে দিও এখানে যে ই ওয়ান সমান কি আসছে, ই ওয়ান সমান আসছে ডি ফোর যোগ ডি ফাইভ যোগ ডি সিক্স যোগ ডি সেভেন, একটু লিখে দেবা। এরপর হচ্ছে ই টু সমান সমান আসছে, ই টু সমান সমান আসছে হচ্ছে আমাদের ডি টু যোগ ডি থ্রি যোগ সরি ডি সিক্স যোগ ডি সেভেন। এখন ই থ্রি সমান সমান একটু লিখে দিই যে ই থ্রি সমান সমান দেখো কোথা থেকে আসছে ডি ওয়ান, ডি ওয়ান যোগ এরপর হচ্ছে কি আমাদের ডি থ্রি যোগ এটা হচ্ছে কি ডি ফাইভ থেকে ডি ফাইভ যোগ ডি সেভেন, ঠিক আছে। এ হচ্ছে আমাদের এনকোডারের সত্যক সারণী লজিক বর্তনী। সহজে আর একটু বোঝা বোঝানোর চেষ্টা করতেছি, দেখো কোনাকুনি এক, এটাও যদি ধরি হবে, অথবা ডি জিরোতে হচ্ছে ওয়ান, ডি ওয়ানে একটা ঘর ফাঁকা থাকবে তারপর হচ্ছে ওয়ান, ডি টুতে মানে ফাঁকা বলতে দুইটা শূন্য আর কি, ডি টুতে দুইটা জিরো তারপর ওয়ান, ডি থ্রিতে তিনটা জিরো তারপর ওয়ান, ডি ফোর একটা মিল আছে কিন্তু চারটা জিরো একটা ওয়ান, এইভাবে দিলে কোনাকুনি আসে। আর আউটপুট থেকে আমাদের কি করতে হবে, এই সারণীটা আঁকতে হবে কিরকম, দেখো ই ওয়ানে চারটে শূন্য আছে পরপর, শূন্য বাদ। এখন কি হবে আমাদের এই ওয়ান, ওয়ান হচ্ছে কি কম্পিউটার ওয়ান দ্বারা চালু বোঝায়, ওয়ান সোজাসুজি কোথায় আছে, এই যে ওয়ান, এটা আছে কি ডি ফোরে, তাহলে ডি ফোর এই যে ডি ফোর থেকে আমরা বর্তনীটা টান দিছি। আর একটা দেখি ই থ্রিতে যাই, ই থ্রিতে এইটা এখানে আছে ওয়ান, এই সোজাসুজি হচ্ছে কি ডি ওয়ানে, তার মানে কি যে ডি ওয়ান থেকে আমাদের বর্তনীটা টান। ক্লিয়ার? গ নাম্বার কিন্তু আশা করি সকলে বুঝতে পেরেছো। এরপর হচ্ছে আমাদের ঘ। ঘ তো বলছে যে কম্পিউটারের বোধগম্য ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তরিত করতে ব্লক চিত্রের কোনটির ভূমিকা অপরিহার্য বিশ্লেষণ করো। চিত্র আছে দুটো, তোমাকে দেখতে হবে দুটো চিত্র, চিত্র ক, চিত্র খ, ব্লক চিত্র ক, ব্লক চিত্র খ। আচ্ছা, আমরা কিন্তু শুরুতেই বলেছি আমি যে যার ইনপুট সংখ্যা বেশি এবং আউটপুট সংখ্যা কম সেটা হচ্ছে কি এনকোডার, আর যার ইনপুট সংখ্যা হচ্ছে কম আর আউটপুট সংখ্যা হচ্ছে বেশি সেটা হচ্ছে ডিকোডার। তাহলে আমাদের কম্পিউটারের বোধগম্য ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তরিত করতে ব্লক চিত্র খ, ব্লক চিত্র খ, আচ্ছা হ্যাঁ ব্লক চিত্র খ, ক্লিয়ার? আচ্ছা এই খ অর্থাৎ ব্লক চিত্র খ হচ্ছে আমাদের ডিকোডার, এর ভূমিকা অপরিহার্য। নিচে বিশ্লেষণ করা হলো, এই বিশ্লেষণটুকু ছবি আকারে দেওয়া আছে ভিডিওতে, দেখে নিও। আমি আবার বলছি যে তোমরা এইভাবে লিখতে পারো যে ব্লক চিত্র খ হচ্ছে একটা ডিকোডার, ক্লিয়ার? এই লাইনটা এইভাবে লিখতে পারো যে ব্লক চিত্র খ হচ্ছে একটা ডিকোডার, কম্পিউটার বোধগম্য ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তরিত করতে ব্লক চিত্র খ অর্থাৎ ডিকোডারের ভূমিকা আচ্ছা অপরিহার্য, নিচে বিশ্লেষণ করা হলো, এটা দেখে নিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।